হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে বসে পড়েছি, সাথে আব্বাও রয়েছে আমাদের সাথে। আমি ফ্লিপকার্ট থেকে কিছু প্রোডাক্ট আনেছি যেটা আমাদের ওই বাড়ির জন্য লাগবে। ওই জিনিসটাও আমার খুব পছন্দ হয়েছে, এগুলো হচ্ছে ওই বাড়িতে পাঠাবো। কি কি নিয়েছি তোমরা দেখো, মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আব্বাও বসে যে বাটিগুলো ভালো না আব্বা বাটিগুলো?
বাটিগুলো সাইজ হয়েছে, নতুন সংসার করবে, মানে নতুন বিয়ে সংসার, দুগুণা সংসারে বাটিগুলো ঠিক সাইজ এরকম হবে।
হুম, না এই দেখুন অনেক অনেক
না এর বড় আছে তো।
এই যে দেখুন,
আমি এইগুলোর কথা বলছি, এইগুলো ঠিক নতুন সংসার, ছোট বেশ একবার খাবে, বেশ রান্না করলে হয়ে যাবে এই সাইজগুলো।
ও
আর এগুলো চারজনের সংসার,
এগুলো চারজন তাই তো?
এগুলো চারজন, চারজন পাঁচজন ছজন হয়ে যাবে তো।
এমনি কোয়ালিটি ঠিক আছে?
কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি,
এটা নিয়েছি আমি ওই বাড়ির জন্য, মানে বসিরহাটের বাড়ির জন্য।
খুব ভালো, খুব মজবুত।
ঠিক আছে, মজবুত নাম্বার ভালো, আর প্রত্যেকটা ঢাকনাও আছে আব্বা।
হুম হুম প্রত্যেকটা মজবুত, প্রত্যেকটা মজবুত, মানে ভার খুব।
এটা দেখাচ্ছি, এটা একটা আবার ঢাকনাগুলো খুলে।
শুনতে হবে
হ্যাঁ খোলো খোলো,
ও ঢাকনা ছিল একটা সাইজ ছিল না, দেখে নিলে তো হবে না।
যে কোনো একটা সাইড। এই যে এই যে সাইড মনে হয় ছেঁড়া আছে, এই যে, হ্যাঁ এই তো।
না না,
এগুলো দেখে নাও সব সেট হচ্ছে কি, যদি না হয় তাহলে তো আবার রিটার্ন নিতে হবে।
ও হ্যাঁ রিটার্ন। বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, বড়টা বড়টা দিন আব্বা, এটা বড়টা।
দেখো,
কি বলছিস করছিস? আচ্ছা এখানে রাখো, তারপর তুমি নেবে।
দে দাও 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 দাও, বাহ কত সুন্দর হয়ে যাবে।
কটা হলো?
এক দুই তিন চার পাঁচ,
কত দাম হতে পারে আব্বা এটা?
বাহ, পাঁচটা পাঁচশো টাকা।
পাঁচশো না তার থেকে একটু বেশি নিয়েছে।
না একটু বেশি নেই,
এটা কোয়ালিটি তো খুবই ভালো না এটা? কিন্তু তুমি বলো এমনি কাঠিয়াট ওজনে নিতে গেলেও তো বেশি টাকা পড়বে।
কাটিয়াট নিতে গেলে বারো তেরোশো টাকা নেবে, কাটিয়াটে বারো তেরোশো টাকা দাম,
হ্যাঁ তাই বলছি। আসিয়া তিনটে নিয়েছে পাঁচশো ছশো।
ছশো ছশো টাকায় নিয়েছে তিনটে।
তিনটে ছশো টাকা, ছশো কত কুড়ি চল্লিশ না কত টাকা।
দেখো কত সুন্দর।
খুব সুন্দর বাটিগুলো দেখতে, দেখো কি সুন্দর, খুব প্লাস পয়েন্ট।
আর ঢাকনা আছে তো সব থেকে, এটাই তো। ঢাকনাগুলো ওয়েট ওয়েট দেখেছো?
হুম, এ ডবল সব,
কি হয়তো কোনো সবজি বেঁচে গেল, তুমি এইভাবে এটাকে ফ্রিজে দিতে পারবে।
হুম।
এই জিনিসটা খুব সুন্দর।
ডবল এগুলো।
আম্মা ওই ফটোতে দেখে বলছিল না এটাই নাও, এটাই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে। যাই হোক, এগুলোকে ওই বাড়ি পাঠিয়ে দেবো। আবার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
এইগুলো ভালো, ভালো বলতে কি, ধরো দু তিনজন বাড়ি থাকলাম, মাছের ঝোল করলাম, এটা দিয়ে দিলাম, সবজিটাতে হয়ে গেল, মানে
হুম হুম
হ্যাঁ
বড় জায়গা আর মেরে নেবে না।
না
না গেস্ট আসলেও কিন্তু এটা দেয়া যাবে।
ফ্রিজে ফ্রিজে দেবো জায়গা, মানে ও একটা এ তিনটে হবে।
হ্যাঁ, এগুলো নিয়ে চলে যান আপনারা আজকে, অনেক
হুম হুম,
নেক্সট।
সুবিধা হবে। নেক্সট আরো কিছু কিছু প্রোডাক্ট। ও এটাও দাঁড়াও, এটাও তিনটে সেটের বাটি। ওই যে
ও মা দেখো তো, এটা এটাই দেখেছিলে তার একদিন?
ওই তো দেখলাম,
এইটা দেখেছিলে?
এটা হচ্ছে আবার এর ঢাকনা। দাঁড়া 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 দাঁড়া,
ওরও ঢাকনা আছে।
হ্যাঁ এটা দেখেছিলে, তাই তো বললাম।
ছিল।
হুম সুন্দর না ঢাকনাগুলো?
সুন্দর না?
এগুলো কায়দা খুব,
এটার দাম কত পড়েছে?
এটা আমার ওই দেখতে হবে ছশো না সাতশো এরকম।
তবুও তো লাভ।
যাই পড়ুক লাভ, এ সেটে নেওয়া লাভ।
হুম, এইগুলো দেখাও।
এটা তিনটে সেট আছে
আর এ কি এ কি দোকান থেকে নেয়া
এটার আবার সিস্টেম আলাদা না?
অনলাইন।
অনলাইন, ওই জন্য এত কম দামে হয়ে গেছে। দোকানে নিলেই ওরা ওই ওর যে দোকানে যে মুড়ে লোক থাকে তার ভাড়া, লাইট ভাড়া, সমস্ত ভাড়া হবে থেকে কিনে নেবে।
এগুলো আমার খোলা হাওয়া বের করে দেওয়ার জন্যই।
না,
না, এই যে এই যে এই যে এখানটা লাগাতে হয়,
এই যে এটা এই আছে, এটা দেখাও, এটা দেখাও।
এই তো এই যে একটা বাটিটা আর এই ঢাকনা।
নতুন কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে, নতুন সুন্দর সুন্দর জিনিস।
হুম হুম হুম
হুম,
নতুন না উঠলে তো কোম্পানি চলবে না।
চলবে না। এই যে এই ঢাকনা আছে।
এরও এরও প্রত্যেকটা ঢাকনা আছে, আর এটা হচ্ছে এরকম যাবে, তাই তো?
হুম,
এই যে এই স্ক্রু আছে দেয়া, এই যে।
মামা একটা হরাস না, খুঁজে পাবো না তখন।
আচ্ছা, এগুলো রেখে দাও। এই তো এই সেম জিনিসের এগুলোর এগুলোর একটু ইয়ে আলাদা, স্ট্রাকচার আলাদা।
সেম, হ্যাঁ হ্যাঁ,
তবে আমার সবচেয়ে হচ্ছে এইগুলো ভালো লাগে বেশি।
কোনটা?
এটা এটা
এইটা এটা
এটা? ও,
হুম, খুব সুন্দর।
কিন্তু এটাও খুব সুন্দর, দেখো।
হুম,
এটার দাম ওটার থেকে আরো কম,
এটা থেকে এটা করেছে দুশো কত টাকা,
এটার দাম আরো কম,
এটা কটা?
তিনটে।
এগুলো হালকা, এগুলো ভারী।
তিনটে দুশো টাকা।
হ্যাঁ,
তিনটে কটা হালকা হালকা
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত তুই হোস না।
আছে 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 অত এইসব নোয়া জিনিস ব্যবহার করার জন্য এসব ভালো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আসে অত যাবে না।
তাহলে ওটা বাড়ি নিয়ে যান আম্মা।
আরে তো ওই ওইগুলো সব দিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে দিচ্ছি সব। তারপরে এতে কি আছে? দাঁড়া। আরে বাবা, এত ব্যস্ত লাগাচ্ছিস কেন তুই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ট্রের কথা বলছিল না?
হ্যাঁ, এইগুলো সবই কিন্তু আমাদের ওই বাড়ির জন্যই করা হয়েছে। আব্বা আম্মা যেহেতু চলে যাচ্ছে তাই এগুলো পাঠিয়ে দেবো সব জিনিসগুলো। এটা হচ্ছে একটা ট্রে।
খোলো এখান দিয়ে, এটাও কাটো। এই এই ট্রের আবার এই দুটো হয় না, একটা হচ্ছে সেই কি ফাইবার টাইপের একটা হয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা ওটাই, পড়লেও ভাঙবে না, এটা ফাইবার ট্রে।
এটা পড়লে ভাঙবে না। খোলো দেখি এটা প্লাস্টিকটা খোলো না, দেখি খোলো না।
আর খুলতে হবে না,
ছিঁড়তে হবে, রিটার্ন না হয়
তা ছিঁড়লে রিটার্ন হবে না?
কে জানে।
না না, ঠিক আছে,
কেন রিটার্ন হবে না? ছেড়ো। এটা দেখো কোয়ালিটি কেমন,
এটা না পড়লে ফেটে যাবে না। এখন আমাদের বাড়িতে এত ছোট ছোট বাচ্চা হয়ে গেছে, তাই জন্য এই জিনিসটাই প্রয়োজন। এই যে আব্বা,
দেখো এটার কোয়ালিটি। ও, এটা তো সেই ইয়ে,
হ্যাঁ, এটা পড়ে গেলেও ফাটবে না, পড়ে গেলেও ভাঙবে না, আজীবনকাল চলবে।
এই যে খুব সুন্দর। কেমন আবার?
এই ভালো।
এটা কিন্তু ভাঙবে না।
যেমন একটা টাইপের ট্রে হয় না, পড়ে গেলে ফেটে যায়, এটা এটা ফাটার চান্স নেই।
হ্যাঁ হুম,
এই যে
ভালো ভালো।
ভালো তো আর শেষ নেই, আব্বাই ভালো তো আর শেষ।
হ্যাঁ, ভালো তো শেষ নেই। হুম,
এটারও দাম খুবই অফারে নিয়েছিলাম।
ওরে বাবা, ওরে বাবা, নাই নাই নাই।
এবার
এখন নতুন নতুন জিনিস, সব নতুন নতুন জিনিস।
আমি তো আমি সাংসারিক জিনিস কিনতে পছন্দ করি, আর তার উপর যদি কেউ একটু আম্মা বা মা কেউ যদি একটু সাই দিয়ে দেয় তাহলে তো আর কিছু চাই না। যেমন এটাও একটা ট্রে, আমার খুব অনেকদিন ইচ্ছে ছিল একটা কাঠের ট্রে নেবো, কাঠের ট্রে নেবো। তো এই যে এটা হচ্ছে কাঠের ট্রেও অর্ডার করেছিলাম।
খোলো এটা,
এটা হচ্ছে দুজনের চা খাওয়ার জন্যে, এটা হচ্ছে তিনজনের চা খাওয়ার জন্যে, এটা এই যে।
দেখো কত সুন্দর ফেন্সি। কি কাঠের আব্বা এটা?
সব শাল টাল।
শাল কাঠের না?
ভালো লাগছে না আব্বা?
নতুন যে নতুন জিনিস।
এই দেখো পিস বোর্ড, এই দেখো সব বোর্ড ওরকম কাঠের আছে, খুব সুন্দর,
এটা কিন্তু কাঠ, প্রসেস উড না, মানে
না প্রসেস না, এটা কাঠের।
পুরো কাঠের সব।
পিওর কাঠ।
হুম, খুব ভালো লাগে এই ট্রেগুলো। কেমন লাগছে আব্বা?
ভালো লাগছে না?
এর কালারও উঠবে না, এও হবে না,
হুম, ভালো।
না
নষ্ট হবে না।
ও এটার দাম নিচ্ছে সাতশো ছ টাকা এরকম, তিনটে সেট।
এই কত দাম নিয়েছে এগুলো? খুব ভালো নতুন জিনিস এটা,
হুম,
নতুন না?
একদম নতুন জিনিস। এই গ্রামের দিকে যায়নি এগুলো। হ্যাঁ, এই গ্রামের দিকে যায়নি এখনো।
কি সুন্দর এগুলো, কোয়ালিটিও কি সুন্দর।
এগুলো সব আপনি আমি গুছিয়ে নিয়েছি। খুব খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর।
এগুলো তুমি ইয়ে করো, গুছিয়ে নাও সুন্দর করে।
হ্যাঁ, প্যাক করে নাও। আর যদি সব না নিয়ে যেতে পারেন আপনারা কয়েকটা নিয়ে যান, আমরা কয়েকটা নিয়ে যাবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। প্রতিটা প্রোডাক্ট কেমন লাগলো অবশ্যই জানিও। আমি প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা যদি নিতে চাও নিতে পারো। আর প্রতিটা জিনিসের আমি যখনই যে জিনিস নিই কোয়ালিটি যদি ভালো হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তুমি ভেরি অনেস্ট, প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি খুব সুন্দর। যাই হোক চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর আব্বা ওই যে এগুলোকে একটু ঠিকঠাক করে নিক।
আবার ঠিক আছে তো সব?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
এটা, এইটা আর এইটা, তাই তো?
হ্যাঁ, এটা তো কায়দা, এটা তো তবে এর আগে অন্য ধরনের কিছু ব্যবহার আছে, কিন্তু এই জিনিসটা এখনো ব্যবহার হয়নি বাড়ি, নতুন একদম। বা এই জিনিসটা নিয়ে গেলে সবাই দেখবে।
হুম।
হঠাৎ নিয়ে গেলাম না, হঠাৎ নিয়ে গেলে তাই তো কি জিনিস দেখি, এবার দেখি হাতে টাতে নিয়ে ভালো ঘষে, তাই তো কাঠের জিনিস, এ তো দেখিনি, নতুন একদম।
হ্যাঁ হ্যাঁ কাঠের। চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
মামা টাটা।